হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে এসেছি দশটি মজার ধাঁধা। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। উত্তরটা হলো দরজার খিল। দ্বিতীয় ধাঁধা, ফুটোর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বোঝে কখনো খোলে। সঠিক উত্তরটি হলো তালাচাবি। তৃতীয় ধাঁধা, দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার। সঠিক উত্তরটি হলো সিঁদুর। চতুর্থ ধাঁধা, ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়েকে কাঁদাও? সঠিক উত্তরটি হলো হাতের শাঁখা। আজকের পঞ্চম ধাঁধা, কোমর ধরে শুয়ে দাও, যা করার করে নাও। সঠিক উত্তরটি হলো শিলনোড়া। ষষ্ঠ ধাঁধা, মেয়েদের কি দেখলে ছেলেরা মজা পায়? সঠিক উত্তরটি হলো মুখের হাসি। আজকের সপ্তম ধাঁধা, কখন মেয়েরা সবচেয়ে বেশি হট হয়ে যায়? সঠিক উত্তরটি হলো জ্বর হলে। আজকের অষ্টম ধাঁধা, মহিলাদের কোন জিনিসটা সবচেয়ে বেশি ফর্সা হয়? সঠিক উত্তরটি হলো দাঁত। কোন ছাতা সবথেকে ছোট হয়? উত্তরটি হলো ব্যাঙের ছাতা। আজকের দশ নম্বর ধাঁধা, পৃথিবীর সকল প্রশ্নের সবচেয়ে সহজ উত্তর কি? উত্তরটি হলো আমি জানি না।